Miracle of ayatul kursi, আয়াতুল কুরসির আশ্চর্য এক কারামত আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি একটা নতুন বাড়ি তৈরি করেছেন কিংবা একটা নতুন বাড়ি আপনি কিনেছেন কিংবা যে বাড়িটিতে আপনি বসবাস করেন সেই বাড়িটিতে রাত্রি হলেই ভৌতিক বিভিন্ন ধরনের আওয়াজ হচ্ছে। আপনার বাড়ির ফ্যামিলি সদস্য রাত্রিবেলায় ঘুমের ঘোর থেকে আচানক চিৎকার দিয়ে লাফ মেরে উঠে যাচ্ছে। হঠাৎ আপনার বাড়ির আসবাবগুলো অনেক কিছুই জিনিস গায়েব হয়ে যাচ্ছে। বাড়ির ফ্যামিলি সদস্যদের মধ্যে হতে কারোর মেজাজের কোনো ঠিক নেই, কিংবা কেউ না কেউ আপনার ফ্যামিলি সদস্যের মধ্যে হতে পাগলের মতো আচরণ করছে, যার কারণে আপনি অতি চিন্তায় চিন্তিত হয়ে পড়েছেন। এই বাড়িটিতে আপনি শান্তি ফেরানোর উদ্দেশ্যে ওঝা কবিরাজ তান্ত্রিক ডেকে অনেক কাজই করেছেন, কিন্তু ফেরাতে পারেননি আপনার বাড়িতে শান্তি, বন্ধ হয়নি আপনার বাড়িতে ভৌতিক কাণ্ড, যার কারণে নষ্ট হয়ে গেছে আপনার রাত্রের ঘুম, কমে গেছে খাওয়া দাওয়া, নেই কাজকর্মে মনোযোগ। আপনি যদি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি হতে আপনি সেই সমস্যার সমাধানটি খুঁজে পেয়ে যাবেন। কেননা আজ আপনাদেরকে এই ভিডিওতেই আমি শিখিয়ে দেব আয়াতুল কুরসির আশ্চর্য এক কারামত দিয়ে কিভাবে আপনি আপনার ওই বাড়িটিতে শান্তি ফেরাবেন, কিভাবে ওই ভৌতিক কাণ্ডগুলোকে আপনি দূর করবেন, সেটাই শিখিয়ে দেব আজকের এই ভিডিওতেই আপনাদেরকে আমি ইনশাআল্লাহ। এটি জানতে চাইলে, শিখতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর সেই ফাঁকে চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে আপনি দাবিয়ে রেখে দিন, কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, দেরি না করে বাড়িতে ভৌতিক কাণ্ড দূরীকরণের সেই আশ্চর্য আয়াতুল কুরসির কারামতি আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলুন এবার সেই আয়াতুল কুরসির কারিশমাই আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। যে আমলটি আপনাদেরকে আমি শেখাতে চলেছি, এই কাজটি করার জন্য চারটি জিনিসের প্রয়োজন। নাম্বার 1, ঢাকনা সমেত 4টি মাটির ভাঁড়। নাম্বার 2, 200 গ্রাম সরিষা। নাম্বার 3, 4টি লোহার গজাল বা প্রেক। প্রেকগুলো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের নেবেন, যেন প্রেকগুলো মাথা মোটা হয়। নাম্বার 4, 1 সিসি ভালো মানের আতর। এই 4টি জিনিস আগে আপনি রেডি করে তারপরে কি করবেন স্টেপ টু স্টেপ আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। কিন্তু এই কাজটি করার আগেই আর একটা কাজ আপনার বাড়িতে সর্বপ্রথমেই করে নিতে হবে, তারপরে আপনি এই কাজটিকে করবেন। প্রথমেই যে কাজটি আপনাকে করতে হবে, আপনার বাসা বাড়ির চার কোণে, আপনার যতটা বাউন্ডারি, সেই বাউন্ডারির চার কোণে এক কোণে দাঁড়িয়ে 3 বার আজান আর 11 বার আয়াতুল কুরসি বুলন্দ আওয়াজে, উচ্চ আওয়াজে পাঠ করে নিতে হবে। প্রত্যেক কোণাতেই 3 বার করে আজান আর 11 বার করে আয়াতুল কুরসি উচ্চ আওয়াজে পাঠ করে নিতে হবে। চার কোণে যখন এই 3 বার করে আজান আর 11 বার করে আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, তখন আপনি যে কাজটি করবেন, ওই 200 গ্রাম সরিষার দানার উপরে মাত্র 4 বার আয়াতুল কুরসি পাঠ করে 4টি ফুল লাগিয়ে সেই সর্ষেগুলোকে ভালোভাবে আপনি মাখিয়ে নিন। আর ওই 4টি মাটির ভাঁড়ের ভিতরে ওই 200 গ্রাম সরষাকে সমান ভাগে ভাগ করে আপনি ভরে দিন। বাকি থাকলো 4টি লোহার প্রেক। ওই 4টি লোহার প্রেককে হাতের মধ্যে একসঙ্গে একত্রিত করে নিয়ে সূরা তারিকের শেষের 3টি আয়াত 25 বার পাঠ করে 25টি ফুল লাগিয়ে দিন। আমি আবারও বলছি, সূরা তারিকের শেষের 3টি আয়াত 25 বার পাঠ করে 25টি ফু ওই লোহার 4টি প্রেকের উপরে লাগিয়ে দিন। বাস, প্রেকটাও হয়ে গেল রেডি। এরপর ওই আতরের শিশির ঢাকনাটা খুলে 70 বার আয়াতুল কুরসি পাঠ করে 70টি ফু আপনি লাগিয়ে দিন, আতরের শিশির ঢাকনাটাকে লাগিয়ে দিন। বাস, এগুলো হয়ে গেল সব রেডি। এবার যেটি আপনাকে করতে হবে, আপনার বাউন্ডারির চার কোনায় 4টি গর্ত খুঁড়ে নিন, যাতে করে এই ভাঁড়গুলো সেই গর্তের মধ্যে ঢুকে যায়। 4টি গর্ত খুঁড়ে নেওয়ার পর আজানের সাথে সাথে, আর এই কাজটি করার জন্য তখন কিন্তু 5 জন ব্যক্তির প্রয়োজন হবে। একজন ব্যক্তি আপনার ওই বাড়ির মধ্যবর্তী জায়গাতে দাঁড়িয়ে উচ্চস্বরে বুলন্দ আওয়াজে জোরে জোরে আজান দিতে আরম্ভ করবে। যখনই আজান দিতে আরম্ভ করবে তখন চারজনের কাছে থাকবে ঢাকনা লাগানো সর্ষে ভরা একটা করে মাটির ভাঁড় আর একটা করে ফ্রেক। প্রথমেই যখনই ওই ব্যক্তিটা আজান দিতে শুরু করবে তখন গর্তের ভিতরে একটা লোহার প্রেক আপনি টিপে ঢুকিয়ে দিন, কিছুতে ঠুকে আপনি ঢুকিয়ে দিন, তার উপরে রেখে দিন আপনি ওই মাটির ভাঁড়টাকে আর মাটি চাপিয়ে বন্ধ করে দিন। এইভাবেই ওই চার কোনায় চারজন ব্যক্তি একই সাথে আজানটি শেষ হওয়ার আগে আগেই চারটি কোনায় চারটি প্রেক, চারটি মাটির ভাঁড়কে আপনি পুঁতে দিন। বাস, কাজটা হয়ে গেল কমপ্লিট। এবার যে কাজটি করতে হবে, ওই যে আতরের শিশির উপরে 70 বার আয়াতুল কুরসি পাঠ করে ফু দেওয়া রয়েছে, এই আতরটি বাড়ির ফ্যামিলি সদস্যদের মধ্যে হতে সকলেই রাত্রিবেলায় ব্যবহার করবেন। আর যে যে বিছানাতে শয়ন করে সে সেই বিছানাতে একটু করে লাগিয়ে নেবে। এই কাজটি যদি আপনি করে নিতে পারেন, বন্ধ হয়ে যাবে আপনার বাড়িতে ভৌতিক কাণ্ড, ভৌতিক উৎপাত চিরদিনের মতো ইনশাআল্লাহ। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, এই ছিল আয়াতুল কুরসির পাওয়ারফুল আমলটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।